এরকম আমরা দেখতে পাই। যমুনাচার্যের কথা বলছিলাম, যমুনাচার্যের কথা শুনবে না এখন বলবো না পরে বলবো? এখনই বলবো, ঠিক আছে, এসে যখন গেছে। যমুনাচার্যের বয়স তখন আট বছর, গুরুর আশ্রমে সে শিক্ষা অর্জন করছে। তো সেই সময় সেখানে এক রাজপণ্ডিত, রাজার সভাপণ্ডিত, রাজপণ্ডিত, সে হ্যাঁ, সমস্ত অন্য সমস্ত পণ্ডিতদেরকে হারিয়ে দিয়ে সে তাদের থেকে কর সংগ্রহ করত। সেই সময় এরকম একটা প্রথা ছিল, তুমি যে হেরে গেছো সুতরাং আমাকে কর দেবে। তো সেই ওর নাম কোলাহল, সে কোলাহল যমুনা, কোলাহলের অনুচর এসছে যমুনাচার্যের গুরুর আশ্রমে। গুরু ছিল না। যমুনাচার্য জিজ্ঞাসা করলেন, কি বলুন, কি করতে পারি আপনার জন্য? না, এরকম আমার গুরু আমাকে পাঠিয়েছেন, তোমার গুরু কর দিচ্ছে না। ও আচ্ছা, কেন কর দেওয়ার কি? কেন তোমার গুরু আমার গুরুর কাছে হেরে গেছে, হ্যাঁ, সুতরাং তাকে কর দিতে হবে। যমুনাচার্য বললেন যে আমার গুরুর হারার কথা তখন আসে যখন তোমার গুরু আমাকে হারাতে পারবে। ভেবে দেখো, আট বছরের একটা ছেলে, হ্যাঁ, সে তখনকার দিনে সবচাইতে যে বিদগ্ধ পণ্ডিত তার সঙ্গে এবার চ্যালেঞ্জ করছে। তো সে তো রেগে মেগে গিয়ে গুরুকে বলেছে এরকমভাবে আপনার অপমান করেছে। গুরু তো রাজার সভাপণ্ডিত, রাজাকে বলছে যে দেখুন আপনার এরকম আপনার প্রজা আমাকে এইভাবে অপমান করেছে। তো রাজা বিচক্ষণ ছিল, বলল ঠিক আছে, ও তো আপনাকে হ্যাঁ তর্কযুদ্ধে আহ্বান করেছে, তো এটা অপরাধ কি আছে? আহ্বান করেছে, আপনি তর্কযুদ্ধ করুন। তো সংবাদ পাঠানো হলো, ঠিক আছে তুমি এসো, আমার সেই কোলাহলের সঙ্গে তোমার বাক বিতণ্ডা হবে। যমুনাচার্য কি বলল, দেখো আমি তাকে তর্কযুদ্ধে আহ্বান করেছি, সুতরাং ওনার কাজ হচ্ছে আমার কাছে আসা, ওর কাছে যাওয়াটা হ্যাঁ আমার হ্যাঁ কর্তব্য নয়। তবে ঠিক আছে, যদি নিয়ে যেতেই হয় তাহলে আমাকে সেইভাবে সম্মান দিয়ে নিয়ে যেতে হবে। সে কথা গিয়ে বলা হলো। রাজা বলল ঠিক আছে, ওর জন্য একটা পালকি পাঠিয়ে দাও। তো পালকি গেছে, পালকি করে রাজ রাজার অতিথি রূপে এসেছে। তখন রাজা আর রানী বারান্দায় দাঁড়িয়ে দেখছে ওই ছেলেটা, হ্যাঁ, অপূর্ব সুন্দর একটা ছোট্ট ছেলে, হ্যাঁ, তার সারা শরীর থেকে যেন দিব্য জ্যোতি বেরোচ্ছে। রানী বললে, এবার তোমার এই কোলাহল উপযুক্ত প্রতিদ্বন্দ্বীকে পেয়েছে, ওর কাছে হ্যাঁ এবার ওকে নাস্তানাবুদ হতে হবে। রাজা বলছে, রানী তুমি কি বলছো? এই একটা ছোট্ট আট বছরের শিশু, সে কি কোলাহলের মতো এত বড় পণ্ডিতকে কখনো হারাতে পারে? রানী বলল যে একটা ছোট্ট আগুন যেমন তুলোর রাশিকে জ্বালিয়ে দিতে পারে, এই ছোট্ট শিশুটি তোমার ওই কোলাহলকে ওইভাবে না ইয়ে করবে, পরাজিত করবে। রাজা বলছে, দেখো কেন তুমি এরকম কথা বলছো, এটা কখনো সম্ভব? রানী বলল, ঠিক আছে, যদি ও হারাতে না পারে তাহলে আমি তোমার দাসীর দাসী হয়ে থাকব। রাজা বললে, এত বড় একটা ইয়ে করলে তুমি, প্রতিজ্ঞা করলে, ঠিক আছে, এটারও একটা হ্যাঁ আমি ইয়ে দেব, উপযুক্ত হ্যাঁ ইয়ে দেব। সেটা হচ্ছে ও যদি কোলাহলকে হারাতে পারে তাহলে আমি আমার রাজ্যের অর্ধভাগ ওকে দিয়ে দেব। যমুনাচার্য এলো সভায়, রাজাও বসে আছে সিংহাসনে। দুজনের মধ্যে ইয়ে শুরু হয়েছে। কোলাহল নানা রকম প্রশ্ন করে, নানা রকম যুক্তি দিয়ে ইয়ে করে ওকে নাস্তানাবুদ করার চেষ্টা করছে। যমুনাচার্য একের পর এক ওর সমস্ত ইয়ে প্রশ্নকে খণ্ডন করে যথাযথ উত্তর দিতে লাগলো। যখন আর কোনো প্রশ্ন ওর কাছে নেই, তখন সেই কোলাহল বলল, ঠিক আছে, এখন তুমি আমাকে প্রশ্ন করতে পারো। না আচ্ছা, এর আগে একটা কথা হয়েছিল। যমুনাচার্যকে দেখে ও কোলাহল অট্টহাস্য করে উঠেছে, এই শিশুটি হ্যাঁ আমাকে হ্যাঁ তর্কযুদ্ধে আহ্বান করার ক্ষমতা রাখে, ঔদ্ধত্য রাখে। যমুনাচার্য তখন তা কি বলল, যে শাস্ত্রে বলে মূর্খ তার মুখটা বন্ধ রাখলেই ভালো, কেন যখন সে তার মুখ খোলে তখন তার কেবল মূর্খতারই প্রকাশ পায়।
বলল যে জ্ঞান যদি বয়সের ওপরে নির্ভরশীল হতো, তাহলে এই যে গাছটা কয়েকশো বছর ধরে এখানে দাঁড়িয়ে আছে, এই গাছটা সবচাইতে বড় পণ্ডিত হতো। হ্যাঁ, বয়সের দিক দিয়ে এটা তো এত বছর। যাই হোক, অত বাকবিতণ্ডা এমনি এসব আজে বাজে কথা দরকার নেই, ঠিক আছে আসুন। তখন কোলাহল তাকে প্রশ্ন করতে থাকে। সমস্ত প্রশ্নের উত্তর যখন দিয়ে দিল তখন বলল তুমি এখন প্রশ্ন করতে পারো। যমুনাচার্য বলল যে প্রথমে আপনি আমাকে বয়সে নবীন বলে উপহাস করেছিলেন, এখন সেটাই যদি আপনার যথার্থ মনোভাব হতো তাহলে প্রথমে আপনি নিজে আমাকে এইভাবে প্রশ্নের জাল বিস্তার না করে আমাকে প্রশ্ন করার সুযোগটা দিতেন। এখন যেহেতু আপনার সমস্ত প্রশ্নের উত্তর মিলে গেছে, আপনি আর কোনো কিছু করার নেই, হ্যাঁ, তখন আপনি যেন আমাকে কৃপা করছেন, হ্যাঁ এখন তুমি প্রশ্ন করতে পারো, আমি আপনাকে কোনো প্রশ্ন করব না। প্রশ্ন করবে না? না, প্রশ্ন করব না, আমি কেবল তিনটি মন্তব্য করব, আর সেই মন্তব্যগুলি যদি তুমি খণ্ডন করতে পারো তাহলে আমি পরাজয় স্বীকার করে নেব। কি মন্তব্য? তোমার মা বন্ধা। না, প্রশ্ন করেছে তোমার মা বন্ধা নয়। বুঝতে পারলে? বন্ধা মানে যে সন্তান প্রসব করতে পারে না। তোমার মা বন্ধা নয়, তাহলে কি বলতে হবে? এটাকে খণ্ডন করতে হলে আমার মা বন্ধা। চুপ করে গেছে। রাজা মহাপুণ্যবান, খণ্ডন করতে হলে কি বলতে হবে? রাজা পাপী। রানী মহারানী মহাসতী, খণ্ডন করতে হলে কি বলতে হবে? রানী অসতী। সে উত্তর না দিতে পেরে সে একেবারে অগ্নিশর্মা হয়েছে, এরকম কিভাবে বলা সম্ভব, আমি কিভাবে ইয়ে করতে পারি? তো ও যখন আমাকে এই প্রশ্নগুলো করেছে এইভাবে খণ্ডন করার জন্য, এখন ওকে এটা খণ্ডন করতে হবে। ও যদি খণ্ডন না করতে পারে তাহলে ওকে পরাজয় স্বীকার করতে হবে। এরকম, হ্যাঁ, এইরকম আজে বাজে কথা বলে কি এগুলো খণ্ডন করার যুক্তি দেওয়া যেতে পারে? যেমন চলো ঠিক আছে, শাস্ত্র থেকে একটা শ্লোক উদ্ধৃতি দিলেন, যে নারী এক সন্তানের জননী তিনি বন্ধ্যাতুল্যা।
যেহেতু আপনি আপনার মায়ের একমাত্র সন্তান, অথবা আপনার মা বন্ধ্যাতুল্যা। রাজা যদিও অত্যন্ত পুণ্যবান, কিন্তু রাজাকে প্রজাদের ছ ভাগের এক ভাগ পাপ গ্রহণ করতে হয়। যদিও রাজা অত্যন্ত পুণ্যবান, কিন্তু রাজাকে পাপ গ্রহণ করতে হচ্ছে। আর ইয়ে রানীর ব্যাপারে অসতী বলেনি, রানীকে বলেছিল দ্বিচারিণী। হ্যাঁ, দ্বিচারিণী মানে মানে রানী দ্বিচারিণী নয়, মানে দ্বিচারিণী মানে অন্য পুরুষের সঙ্গ যে করে, যে বিবাহিতা স্ত্রী অন্য পুরুষের সঙ্গ করে তাকে বলা হয় দ্বিচারিণী। হ্যাঁ, রানী অত্যন্ত পুণ্যবতী, সতী, সতীত্বের প্রতীক, কিন্তু রাজা যেহেতু সমস্ত দেবতাদের প্রতীক, দেবতাদের সমস্ত দেবতা যেহেতু রাজার শরীরে আছে, তাই রাজার সঙ্গে যখন রানীর বিবাহ হয়েছিল তখন সমস্ত দেবতাদের সঙ্গেও তার বিবাহ হয়ে গেছে। অতএব এইভাবে যামুনাচার্য আট বছরের একটা ছেলে, আট বছরের একটা শিশু, এইভাবে মহাপণ্ডিত এই কোলাহলকে পরাস্ত করেছিল। রাজা তখন জিজ্ঞাসা করলো, এখন তুমি যেহেতু কোলাহল পরাজিত হয়েছে, তুমি ওকে এখন যে কোনো দণ্ড দিতে পারো। যামুনাচার্য বলল, ওকে দণ্ড দেওয়ার প্রয়োজন নেই, ও এই রাজ্য থেকে নির্বাসন দিয়ে দিন, ওই রাজ আপনারা এই রাজ্যে থাকবে না, হ্যাঁ, ওকে ওইখান থেকে চলে যেতে হলো। এই সূত্রে যামুনাচার্য রাজা হয়েছিলেন। কেমন লাগলো? হ্যাঁ, তাহলে কি বোঝা গেল? এই যে দিব্য জ্ঞান, সেটা আমাদের সব সময় সঙ্গে থাকবে। যেই গানটা আমরা অর্জন করছি সব সময় আমাদের সঙ্গে থাকবে, যখন পরবর্তী জীবনেও এটা আমাদের সঙ্গে থাকবে। তবে যখন কেবল ভক্তির সূত্রপাত হবে তখনই এই যে এই জ্ঞানটি প্রকাশ পাবে। তাই জন্য দেখা যায় অনেকে এই পথে আসার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাই তারা অনেক অগ্রসর হয়ে গেছে, তাই না?